নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালোই আছি। বাবা আগের অবস্থায় আছেন, মা গতকালকের চাইতে একটু ভালো। তো মূলত আমার এই চ্যানেলটি মা বাবাকে ঘিরে, মা বাবাকে দেখাশোনা করি আর বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর আমার উদ্দেশ্যও তাই যে কেউ যদি আমার এই চ্যানেল দেখে মনে করে যে না, মা বাবাকে দেখাশোনা করবো, সেখানেই আমার চ্যানেলের সফলতা। তো কালকের বিষয়টা হচ্ছে, আমরা একসাথে খেতে বসছি। এখন ওই টাইমে যে কোনো কেউ এসে যদি বলে আমি খাবো, তাহলে তাকে সরাসরি না বলা যায় না। তো বাবা তো নাই, তো সেরকম একটি ঘটনা ঘটছে। আসলে মহিলাটা খারাপ, এটা আমরা মানি, একসাথে মিলেমিশে থাকার মতো মহিলা সে না। সে আসার পর আমাদের গ্রামের পরিবেশটাই অনেকটা নষ্ট হয়ে গেছে। আর সেই পরিবেশটা, আগের পরিবেশটা ফিরে পাবো কিনা তাও সন্দেহ। এর আগে একবার দেখলাম মহিলাটাকে বিদায় করার জন্য তারা মোটামুটি একটা উদ্যোগ নিয়েছিল, তো আবার দেখি সেটা হয় নাই, পিছিয়ে গেছে। কেন গেছে তাও জানি না। আসলে এখানে একটি আমার মনে হয় প্রশ্নবোধক চিহ্ন রয়ে গেছে। আসলে এর সঠিক উত্তরগুলো খুঁজতে গেলে দেখা যাবে যে মহিলাটার মতো যে আমরা খারাপ বলি, এই খারাপের দলে আরো হয়তো দুই একজন যোগ হবে। আমরা চাই, বিশেষ করে আমি চাই সবাই একসাথে মিলেমিশে থাকি। আমাদের ছোট গ্রাম, এর আগে দেখছেন আমরা একই পরিবারের মতো সবাই থাকছি, কিন্তু সেখানে এখন সেরকম আর হচ্ছে না, এটা সত্যি। তো সামনে যে দিনগুলো আছে চেষ্টা করব যাতে সবাই মিলেমিশে থাকতে পারি। ওদের যে ঝামেলাগুলো আছে সেগুলো ওরা যেন মিটমাট করতে পারে। আসলে অন্যের সংসারে নাক গলানো মোটেই ঠিক না। আর আমাদের এখানে যেই আসে আমরা কারোর সাথে খারাপ ব্যবহার করতে পারি না। আমাদের আসলে ওই শিক্ষা আমাদের দেয়নি মা বাবা। তো আপনারা অনেকেই কমেন্টস করছেন, আমি সত্যিকারভাবে আমি একটু আহত হয়েছি, কারণ আমি কাউকে কখনো কোনো খারাপ দৃষ্টিতে দেখি না। কারো খারাপ হলে আমি সেটাকে চেষ্টা করি তার ভুলগুলো শুধরানোর জন্য। এখন আমি অনেকবার চেষ্টা করছি, আসলে এটা শুধরানোর মতো কোনো পরিবেশ ওখানে আর নাই। থাকে তাদের এইভাবেই থাকতে হবে, বা না হলে যে কোনো একটা ব্যবস্থা নিতে হবে। দেখা যাক তারা কি করে। তবে মানুষকে অসম্মান করা সরাসরিভাবে, এটা আসলে আমাদের মা বাবা এই শিক্ষাটা আমাদের দেয়নি। তো যাই হোক, আমার কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা অবশ্যই মাফ করে দেবেন।
আজকে জমিতে কাজ আছে, পাট টাট বুনবো আর কি। তো বৃষ্টি হয়েছে গতকালকে, গতকাল রাতে বৃষ্টি হয়েছে। তো এই কাজগুলো এখন করব, তারপর আমাদের সাথে থাকেন। চাচি চাচির কাজ করতেছে। যে চুলাটা গতকালকে দেখছেন, আজকে ওটার ফিনিশিং দেবে, তার জন্য যে যা যা করা দরকার চাচি করতেছে। চুলা ওদিকে মাটি দিয়ে সমান করা হয়েছে, আজকে লেপা মোছা করে একদম ক্লিয়ার করে হবে। আমি এখন যাবো আবার পাট বোনার জন্য।
ওই যে সেটা পুকল বিচি নিয়ে এসেছি, তারপরে পুঁই শাকের বিচি।
হ্যাঁ, পুঁই শাকের বিচিটা দরকার, পুরকল গাছ তো বুনছি।
হয় না আনছি কিছু দিলে এর সময় বোনার সময়।
বিকালে থেকে বোনা লাগবো, তাই না?
হ্যাঁ।
আচ্ছা। তো পাট বোনার জন্য দানা নিয়ে আসছি, মানে বুনে না, তারপরে লাঙ্গল দিয়ে চাষ দিয়ে দেবো, সমান করতে হবে। আস্তে আস্তে বুনতে থাকি আর কি। আগে লম্বা ভাবে দেয় না?
যাই।
ওই যে ওদিক থেকে।
আগে শিখাবো।
রাখি কে বুঝেন না, ওরা আবার বাবা ঘরে যেতে হবে।
এখন লাঙ্গল দিয়ে চাষ দিতেছি, এটুকু দেওয়া হয়েছে। আস্তে আস্তে কাজ করি, তেমন রোদও নাই, হালকা বাতাস আছে। তিন ভাগের এক ভাগ হাল বাওয়া হয়েছে। এখন একটু রেস্ট নেব, তারপর আবার করবো। মিনিট 10 পরে আসবো আর কি। মা আবার ডাকতেছে, শুনে আসি। তো এই চাষ দেওয়ার পরে আবার সমান করে দিতে হবে, তাহলে এবার পাট বোনা শেষ। প্রায় বাড়ি ছাড়া প্রায় বছরখানেকই, তাই না? বছরখানেক প্রায়
এই জায়গায় রইছেন, অনেক ভালো রইছে।
হ্যাঁ, এই বাড়িতে।
কেন এই জায়গায় হাঁটতাছে, চলতাছে, মানে একটা কাজ করতেছে, আর ওই জায়গায় তো তা পারতাছেন না, এই কারণে।
শুধু খালি বিল্ডিং।
হ্যাঁ, আমরা তো সারাক্ষণ কাকা মনে করেন বিল্ডিং এর ভিতরে, আমাকে কোনো বাইরে নেওয়ার জায়গা নেই।
তারপরে মনে করেন যে যেখান থেকে অভ্যস্ত।
অভ্যাস, আমরা তো আবার টাউনে মনে করেন থাকতে পারবো না।
এই যে মনে করেন বাবা মা এরা সবসময় বাড়িতে থেকে অভ্যস্ত, এই পরিবেশে তাদেরকে ভালো লাগে, ওই বদ্ধ ঘরের মধ্যে।
আসো, আসো।
তো আমাদের এখানে আজকে সাভার থেকে আমাদের বাড়িতে বেড়াতে আসছে, আসছে ভক্তদের বাড়িতে, তাই না?
হ্যাঁ,
ভক্তের এখানে, আচ্ছা, সবার বাড়িতে আর কি, আমাদের এখানে।
ফোন দিছি, পরে বলছি, হ্যাঁ, সাভার কোথায় বললেন, আমরা সাভার, আমার তো ফ্যামিলি থাকে, জানুয়ারি মাসে ফোন দিছি। তখন আপনার নাম্বার, নাম দিয়েও সেভ করে দিছি, ছবি দিয়েও সেভ করে দিছি।
আচ্ছা।
কত ফুল। বসেন কাকা।
আচ্ছা বসুন।
হ্যাঁ, ফুল আছে।
মির্জাপুর না?
মির্জাপুর তো আমাদের
কিন্তু এই জায়গার মধ্যে থাকা হয় না, আমরা অনেক ছোটবেলায় চলে গেছি।
কোন জায়গায় ছিল মির্জাপুর?
এই যে পালপাড়া কুমুদিনী হসপিটাল পিছনে।
পিছনে, হ্যাঁ বুঝছি।
পিছনে পশ্চিম সাইডে।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় আমরা অনেক ছোট থেকে চলে গেছি।
পারপাড়াকে ওইখানে বাড়ি ছিল,
ওইখানে আমাদের বাড়ি ছিল।
ওখানে তো আমারও কি আছে, ওই যে দোলবা ছিল, ইমরা ছিল, কালুয়া ছিল।
বাবু
আম পাই গেছে নাকি?
না না, আমের সমস্যা হচ্ছে নিচে একটু করে নষ্ট হয়ে আম তো আরো বড় হবে, কিন্তু মানে গত বছর এরকম হয়েছে, এবছর আম পাকার আগে মনে করেন নষ্ট হয়ে যায় জোরে করে। আম ধরছিল প্রচুর, গতবার আম ধরছিল, এবছরও কিন্তু আম টিকতেছে না।
কাকা বসেন।
আচ্ছা, বাতাস সব বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, এই তো আমাদের এখানে মনে করেন যত গরম লাগুক এখানে বসলে একটু ঠান্ডা।
ঠান্ডা আছে।
আর ওই যে ওই সাইডে এই মনে করেন যে আরেকটু পরে দেখবেন দুপুরে দেখে এখানে 5-7 জন লোক এসে বসে গল্প করবে, এটা করবে, আড্ডা।
সবসময় আছে এই লোক,
এটা বলো একা একা ভালো লাগে না।
না লোক থাকে।
হ্যাঁ, লোক থাকাটাই ভালো। আপনার একবার অনেক একা হয়ে গেছেন এই সাইড।
হ্যাঁ, যেটা আমাদের শরীরের বাড়ি ছিল ওটা ছিল, আর বিক্রি করে দিচ্ছে। বিক্রি
এখানটা সব লোক ছিল।
এখন কি সব আপনি রাখছেন?
না, এটা রাখছে হলো মাসুদ ভাই, উনি কানাডা থাকে। ওনাদের মূল বাড়ি হলো ওই যে ওই পাশে, ওই কোস্তারা। আমাদের হচ্ছে আপনার যে সোজা করে ওই যে ওই উঁচু জায়গাটা দেখা যায়, ওই লেভেল করে একদম পুকুরের ওই পার পর্যন্ত,
আর ওরা ওই যে দক্ষিণ ছিল ওই যে।
এ পর্যন্ত আর কি।
চলে যান ওই সময় নিয়ে।
আসেন, বর্ষা সিজন আসেন, বর্ষা সিজন আসেন, অন্যরকম একটা আমাদের এখানে পরিবেশ তৈরি হবে দেখেন।
নৌকা দিয়া
নৌকা দিয়ে,
হ্যাঁ।
নাও নাও,
আপনাকে এই জায়গায় যে পরিস্থিতিটা, নৌকা দিয়েই ভালো হবে।
হ্যাঁ নৌকাতে মনে করেন যদি পুরো বর্ষা হয়, আমাদের এখান থেকে দক্ষিণ থেকে যত তাকাবেন দেখবেন সাদা সাদা।
এখনো ভালো লাগে এই যে ইডি দেখা যায় সবুজ।
তিন নেন দাদা, ওই যে ফল বিস্কুট নেন, উপস্থিত যা আছে।
দাদা লন।
নাও, হাত দিয়ে নাও, রাম নাও, অনেক নাও, একটা নাও দিছে ছোট খাও।
দাদা না মেয়ে আসছিল কতদিন আগে,
হ্যাঁ, মেয়ে ছিল, মেয়ের আবার যে কোচিং এ করে দিছি যে হাসা বাড়ি আছে, যে শিখতে থাক, এই সময়টা বসে না থেকে।
সাভারেই থাকে।
আর পড়াশোনার সময় মূলত সামনের 2 বছর ইন্টারটা, ইন্টারে ভালো রেজাল্ট করতে পারলে তাহলে কিছু করতে পারবে, আর খারাপ করে তাহলে তো পিছিয়ে গেল।
দাদার মেয়ের মনে হয় দেখছি আমরা কোন জায়গায় ব্লগে দেখি আর কি।
না, সাভার তো আমরা এমনি জায়গায় দেখি, মানে বাইরে যখন দেখা, কিন্তু চিনি না যে এটা আপনার মেয়ে।
হ্যাঁ।
কিন্তু কারণে ভুলকে দেখাতে মনে
বাদাম নেও না কে?
আরে নেন বিস্কুট নেন, এই যে
খাওয়া দাওয়া করছি,
যে
আঙ্গুর নেন।
বিস্কুট মুস্কুট খাম না, নিয়ে যান গা, অনবদ্য নষ্ট হইতাছে।
বিস্কুট আছে আর পাগল একটা তো মা খাইবে।
না জোড়া খাবে না।
এই যে একটা আঙ্গুর ফল নিয়ে ও খায় আসছি বক্তব্য বাসাতে।
দাদা নেও। এই যে নিছি।
ভক্ত তো কি খাওয়াইলো, আমার জায়গায় এক কিছু খাওয়া যায় না। হ্যাঁ ভক্ত,
না তেমন কিছুই না।
আমরা খাইয়ে পারছি, তারপর ভক্তদায়ও খাওয়াইছি।
আসেন বর্ষা সিজনে, ঠিক আছে? বর্ষা সিজনে আসলে ভালো লাগবে, যদি বৃষ্টি না থাকে। বৃষ্টি থাকলে সমস্যা নাই। বর্ষা সিজনে মনে করেন নৌকা না বেরোলে খুব ভালো লাগে। এ সাইডে বিল আছে, এ সাইডে ফাঁকা জায়গা।
আহি 4 বছর 5 বছর 6 বছর পর পর আহি, কোনো অনুষ্ঠান হলে আহি।
কি বাইরে কান্ট্রিতে থাকেন তাহলে?
না, সাবারই থাকে।
সাভারি, সাভারি কি করেন এখন?
আমাকে স্বর্ণের ব্যবসা আছে, আবার হলুদ মরিচের ব্যবসা আছে।
নওবাজার। ঠিক আছে, সাভার গেলে অবশ্যই দেখা করবো।
যাই না আমাদের দোকানে
অবশ্যই।
নাম্বার দিয়ে দেবে।
গেলে হলো মরিচ দিয়ে দিব। ওইভাবে আসা গেলে ঠিকই লুই আসলাম, আমরা বলছি ওইভাবেই যাবো, মানে হলুদ মরিচ সবাই নিয়ে নিয়ে দিব, কিন্তু ওইভাবে আমাদের আসা হয়। যান ঘরে যান গে, অনেক ডাকতেছেন।
আচ্ছা, তাহলে দুপুর তো আছেন নাকি দাদা?
যাবো
দুপুর পর্যন্ত আছেন না? হ্যাঁ, আচ্ছা, আমি তাহলে দেখা করবো না।
না, না এখন যাবো।
জি।
রান্না বান্না হইতেছে, হয়ে গেছে প্রায়।
পাট বোনা হয়ে গেছে, পাট বোনা, তারপর চাষ দেওয়া, উপর দিয়ে আবার মাটি সমান করে দেওয়া, সবই কমপ্লিট। এখন একটু বৃষ্টি হলে আরো সুন্দর হয়, না হলেও সমস্যা নাই, পাট জ্বালাবে, মাটিতে প্রচুর পরিমাণ রস আছে। চাচি এখন রান্না বসাবে, সবজি কাটতেছে। তো আজকে কি কি রান্না বসাচ্ছি?
আজকে পটল আছে, এই পটল আছে, ডাঁটা আছে, তার সাথে কয়েকটা আলু দিব, আর ঢেঁড়স, তার সাথে এটা ঢেঁড়স আছে, আর শাক রান্না করুন কিছু।
হ্যাঁ হ্যাঁ, শাক তরকারি কি মাছ দিয়া না?
হ্যাঁ, তেলাপিয়া মাছ দিয়ে।
আচ্ছা, মা ডাকতেছে, শুনে আসি। চাচি রান্না শুরু করে দিছে।
মাছ বাদা,
এদিকে মেয়ের দিকে গেছে গা আসতে আমি আসি
সরি, মাছ ভাজতে আছি।
নিয়ে যাবি।
পাট বোনা হয়েছে?
হ্যাঁ, পাট।
আমাকে হয়ে গেল আজকে শেষ।
একটু কথা তো লেগে যাই।
দয়া করে আজকে যদি পরে একটু বৃষ্টি হয় তাহলে জানাই।
বৃষ্টি হবে রাতে।
হ্যাঁ,
শিওর বৃষ্টি হবে।
অন্ত দেখলে অনে নেই জুইলা বাতাসটা করে।
বৃষ্টি হয়েছে যখন আরো সম্ভাবনা আছে, কিন্তু এইটা মনে করে যে থাকতে পারবে।
না, বৃষ্টি যখন একটু ছিটা ফোটা হয়ে তখন নামবো।
হয়ে গেছে না?
কালে দিব ওই যে করে জাহাঙ্গীর তো ছিল না, জাহাঙ্গীর নিয়ম যে যখন গেছে গেছে ওটা একবার খালি হাত খালি দিব না, নিজেও দিব না, মানুষেরও দিব না, গেছে গেছে।
ওটা গঙ্গার গেছে।
হ্যাঁ, গঙ্গার গেছে।
4 বান 5 বান আমি জামাই 5-7টা বুগলা হয়েছে, 3 বান তিন বান তিন কি দাও তিন ওগুলো খাইয়ে যান।
তরকারি রান্না হয়ে গেছে।
রান্না হয়ে গেছে।
ওই কমছে যাবো আমি আজকে আনছি।
না আসতেছে করে কাল নাহলে বাম মতো আছে।
হ্যাঁ, আমি হিসাব দিই তোমারে। একদিন জায়গা 6000।
মনে করেন ব্যস্ত মনে রাখছে
শরীর।
বাইরে করে করে বৃষ্টি হইতেছে, কিন্তু লবণ লাগবো?
ওই 80 টাকা
তো বৃষ্টি হইতেছে, এই জন্য আজকে আবার বারান্দায় খাইতেছি।
কই গেলে 1 কিলো ধরলা 1 কিলো গেল।
তেমন বৃষ্টি না, মানে ভাবছিলাম হয়তো জোরে আসবো, তাই না?
যাইছে
মেঘ কেটে গেছে, হালকা করে করে বৃষ্টি হইতেছে।
দিলাম
শব্দ হয়তো আপনার শুনতে পাইতেছে না। আজকে চাষি রান্না করছে শাক ভাজি, তারপরে মাছের তরকারি, আগে কিছু ডাল ছিল, আজকে এটা খাওয়া দাওয়া করবো।
যেরকম
এর মধ্যে ডাটা শাক আর কি কি আছে শুনছি?
ডাঁটা শাক আছে, সেন্টি শাক আছে, তারপরে ফুলকপি আছে।
বাড়ি বাড়ি আছে
ওই যায়
বাড়ি হয়।
ধান দেখছি জ্বর উঠেছে আমি না হইতে দিচ্ছে ধানে ধান খোলা খোলাই যান খোলাই যান।
মেশিনে ধান কাটবো নেট থাকলে পরে থাকবে।
চাষির শাকটা যেরকম স্বাদ হয়েছে, তরকারি ভালো হয়েছে। পাতা নিয়ে এখন ধরি। বৃষ্টি দূরে আর আমু দূরে নামে হইয়া খাই না খায়, এই টাপিনে টাপিনে ফোটা ফোটা বৃষ্টি, এগুলো সবজির জন্য ভালো, তাই না?
ওই যে সবজির জন্য ওই যে পাট খেতে নিয়ে যাবে।
ওই যে পাট কথা বললাম কামনা আছে।
হ্যাঁ। আজকে হঠাৎ করে ঢাকা থেকে লোক আসছিল। ঢাকা বলতে সাভার থেকে। সাভার আমি যেখানে থাকতাম উনি ওই এলাকায় থাকেন, ওই পাশাপাশি। যা পরিচয় হয়ে খুব ভালো লাগলো। তো আজকে আর সময় নষ্ট করবো না আপনাদের। এত সময় ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। Good bye everybody.